আসসালামু আলাইকুম এভরিওয়ান, ময়মনসিংহ শহরের দর্শনীয় তিনটি জায়গা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। নাম্বার ওয়ান কৃষি বিশ্ববিদ্যালয়, number two জয়নুল আবেদিন পার্ক, number three শশী লজ জমিদার বাড়ি। ময়মনসিংহ শহরে যদি একদিনের জন্য এসে থাকেন অবশ্যই এই তিনটি জায়গা অবশ্যই ঘুরে যাবেন এবং আপনাদেরকে মূল ভিডিও নিয়ে যাই।
ময়মনসিংহ জেলা শহর থেকে মাত্র চার কিলোমিটার দূরে পুরাতন ব্রহ্মপুত্র নদের পাড়ে প্রায় বারোশো একর জমি নিয়ে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়টি প্রতিষ্ঠিত করা হয়েছে। উনিশশো একষট্টি সালে কার্যক্রম হওয়ায় বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে রয়েছে প্রশাসনিক ভবন, কেন্দ্রীয় গৃহস্থ, botanical garden, horticulture building, stadium, gymnasium, G I T ভবন, স্বাস্থ্যকেন্দ্র, তেরোটি আবাসিক হল এবং ডক্টর জোয়েদ মিয়া মনিটরি। এছাড়াও বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে আছে ফুলের বাগান, আম, লেচুর বাগান, সবুজ মাঠ, লেক ফিশ মিউজিয়াম, কৃষি মিউজিয়াম, সেন্ট্রাল মসজিদ, বিভিন্ন ফসলের ক্ষেত, মাছ চাষের পুকুর, গবাদি পশুর খামার, নন্দানিক সড়ক এবং ভিন্ন দর্শনীয় ভাস্কর্য।
Number two Zainul Abedin park.
Mymensingh circuit house সংলগ্ন শিল্পাচার্য জয়নুল আবেদিন জয়নুল আবেদিন মিউজিয়াম এলাকায় বাঁধ দিয়ে একটি পার্ক নির্মাণ করা হয়েছে। আর এই পার্কটি শিল্পাচার্য জয়নুল আবেদিন নামে পরিচিত। জয়নুল আবেদিন পার্কে রয়েছে দৃষ্টিনন্দন ফোয়ারা, দোলনা, ট্রেন, ম্যাজিক নৌ ম্যাজিক নৌকা, মিনি চিড়িয়াখানা, বৈশাখী মঞ্চ, ঘোড়ার গাড়ি, চরকি, জেলা প্রশাসকের বাড়ি এবং বেশ কিছু খাবারের দোকান। আর এই নদীতে ঘুরে বেড়ানোর জন্য রয়েছে সারি সারি নৌকা। এদিকে যেমন জয়নুল আবেদিন সংগ্রহশালার বিখ্যাত ছবি দেখারও সুযোগ মিলে, অন্যদিকে সবুজ প্রাকৃতিক পরিবেশের মুগ্ধতায় কিছুটা সময় কাটানো যায়।
নাম্বার থ্রি শশী লজ জমিদার বাড়ি।
শশী লজ ময়মনসিংহ জেলা সদরে অবস্থিত। এটি একটি রাজবাড়ি। উনিশ শতকে মুক্তাগাছার জমিদার মহারাজ সূর্যকান্ত আচার্য চৌধুরী দৃষ্টিনন্দন প্রসাদ প্রসাদ নির্মাণ করেন। মহারাজ সূর্যকান্ত তার দত্ত ছেলে শশীকান্ত চর্যার চৌধুরীর নাম অনুসারে প্রাসাদটির নামকরণ শশী লজ। ময়মনসিংহ রাজবাড়ি নামে পরিচিত। উনিশশো সাতানব্বই সালে ভূমিকম্প ভবনটি ক্ষতিগ্রস্ত হলেও শশীকান্ত সরদার চৌধুরী পুনর্নির্মাণ করেন। নয় একর জায়গার উপর নির্মিত শশী লজ ভবনের প্রধান ষোলোটি গম্বুজ রয়েছে। শশী লজের মূল ভবনের সামনে একটি চমৎকার বাগান রয়েছে। বাগানের মাঝখানে শীত পাথরের ফোয়ারা সাথে গ্রিক দেবীর বেনসনের এক।
আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে এবং ময়মনসিংহ শহরের যদি আপনারা একদিনের জন্য এসে থাকেন, অবশ্যই ভিডিওটি এই আমার ভিডিওটি দেখে যদি এসে থাকেন অবশ্যই তিনটি জায়গা ঘুরে যাবেন, আপনাদের কাছে ভালো লাগবে এবং সেই জায়গাগুলো অনেক এনজয় করতে পারবেন, হাঁটতে সময় কমও লাগবে। তো আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগছে। এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।